আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Hridoy learning school. তো আজকে তোমাদের সাথে আলোচনা করব জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কলেজের CIF ফর্ম কিভাবে তোমরা ডাউনলোড করবে, কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করবে এবং এটি কোথায় বা পাবে। তো তোমরা এটা নিয়ে অনেকেই দুশ্চিন্তায় আছো। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই তোমরা একটি ব্রাউজার ওপেন করো। ব্রাউজার ওপেন করার পর তোমরা সিম্পলি সার্চ বারে গিয়ে লিখবে KNC EMS, অথবা তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি 7 কলেজের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করে। প্রবেশ করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা একদম ডান পাশে কলেজ অপশন, এই কলেজ অপশনে ক্লিক করবে। কলেজ অপশনে ক্লিক করার পর এখানে 7 কলেজের 7টি কলেজ এখানে শো করবে। তো তোমরা এখানে কবি নজরুল গভট কলেজ, এটাতে সরকারি কলেজের উপর ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে।
কবি নজরুল
দেন তোমরা এখানে অ্যাডমিশন এই বাটনটিতে ক্লিক করবে। অ্যাডমিশন বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে একটি ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড চাইবে। এখানে তোমরা কি দেবে, কোন পাসওয়ার্ড দেবে, এখানে তোমরা ইউজার নেমে লিখবে KNC student এবং সেম অনুরূপভাবে পাসওয়ার্ডের জায়গাও তোমরা লিখবে KNC student. KNC student লেখা হয়ে গেলে তোমরা সিম্পলি সাইন ইনে ক্লিক করবে। সাইন ইনে ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটি পেজ আসবে এবং এইখানে তোমরা তোমাদের অ্যাডমিশন বাটন, এই অ্যাডমিশন বাটনটিতে ক্লিক করবে। অ্যাডমিশন বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে নতুন আরেকটি উইন্ডো আসবে, সেটি হচ্ছে click for a new admission. তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের গ্রুপ সিলেক্ট করতে হবে। তোমরা কোন ডিপার্টমেন্টে যে যে ডিপার্টমেন্টে চান্স পেয়েছো সেই ডিপার্টমেন্টের নাম দিতে হবে, তোমাদের অ্যাডমিশনের রোল দিতে হবে। Then click for a admission এইটাতে ক্লিক করবে। এখানে সব কিছু দেওয়া হয়ে গেলে তোমরা চেক ফর অ্যাডমিশন এইটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পর তোমাদের সামনে অনেকগুলো অপশন শো করবে। দেন তোমরা তোমাদের সেখানে সঠিকভাবে সকল ইনফরমেশন দিয়ে ফিল আপ করা হয়ে গেলে তোমরা সাবমিট বাটনে ক্লিক করলেই তোমাদের CIF ফর্ম ক্রিয়েট হয়ে যাবে। দেন তোমরা ডাউনলোড করে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় অফিসে গিয়ে জমা দিয়ে আসবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।